বলেছে নবম শ্রেণীর ইংলিশ চ্যাপ্টারটা নিয়ে একটু বলুন। আ ওখানে খুব বিশ্রী অশ্লীল ভাষায় একটা হি- হিস্ট্রি নাকি একটা শব্দ ঢুকানো হয়েছে ছাত্রছাত্রীর শিক্ষা দেওয়ার জন্য। তো সেখানে আমি মা আজকে গতকালকে আমাকে একজনে দুই টা লিঙ্ক পাঠিয়েছে। সেখানে বলা হচ্ছে মাহতাব, আসিফ মাহতাব প্রতিবাদ করেছে পাঠ্য বই নিয়ে ক্ষোভ প্রকাশ নবম শ্রেণীর পাঠ্য বই। এখন আপনি বললেন ইংলিশ বই। আমি এটাতে দ্বন্দ্বে ছিলাম বাংলা না ইংলিশ। যদি ইংলিশে হয়, ইংলিশে একটা ওয়ার্ডের কিন্তু একাধিক বাংলা হয় ইংলিশে। আর সে ওই ভিডিওতে বলেছে মানে গ্রাম্য ভাষায় একটা গালি আছে। সেই গালিটা নাকি সেখানে বেশ কয়েকটা জায়গায় উল্লেখ করা হয়েছে। তাহলে আমার মনে হচ্ছে ইংরেজিতে সেটা নটি শব্দটা উল্লেখ করা হয়েছে। এবং সেটাকে বাংলায় গালি হিসেবে ব্যাখ্যা দিয়েছে।
কি শব্দ?
নটি অর্থটা কি আসলে আমরা কেন এইভাবে দেখছি? আমান ভাই বলেন যে নটি শব্দ আসলে কোন অর্থে ব্যবহার করা সব
<laughs> নটি আমরা বলি আমাদের ছোট বাচ্চাদেরকে বলি you are very naughty. Naughty মানে আমরা আ হাস্যচ্ছলে বলে থাকি naughty, you are naughty. Naughty মানে দুষ্টু, দুষ্টু, খুনসুটি করে দুষ্টু মেয়ে, দুষ্টু।
দুষ্ট ছেলে, দুষ্ট মেয়ে।
নটি বলে।
ওইটাকে আসিফ মাহতাব বানাচ্ছে যে আমাদের আ কালচারাল একটা গালি আছে, সেই গালি দেওয়া হয়েছে। তো নটি মানে তো হচ্ছে আমি এটা নিজে থেকে বলছি।
ও এটা তো এটা এখন আমি এখন তারে গালি দেই একটা। এটা হচ্ছে মূর্খ দুচ্ছা।
<chuckles>
হ্যাঁ, আমি শিখছি অনলাইনে এসে ওই আসিফ মাহতাব।
আচ্ছা।
এইগুলোই দেশ চালাচ্ছে বুঝছেন? এই জঙ্গি-টঙ্গি, টুকাই-মুকাই।
চিন্তা করছেন নটি অর্থ হচ্ছে দুষ্টু ছেলে, দুষ্ট মেয়ে।
You are very naughty. আমরা তো আমি তো প্রায় সময় আমার ছেলেকে বলি you are naughty.
হ্যাঁ।
ছেলেকে বলতাম।
এখন আমরা বাঙালি যে কালচার বা ভাষা, আমরা যে গালি দেই বা কথা বলি, আমাদের ভাষার ভিতরে কিন্তু মাল্টি ভাষা আছে। মানে হচ্ছে বিভিন্ন দেশের বিভিন্ন শব্দ সংযোজন করা আছে। নট মানে হান্ড্রেড পার্সেন্ট বাঙালি ভাষায় আমরা কথা বলতে পারি না। বা এটা ব- পূর্ব থেকে হয়ে আসছে। এখন যদি নটি শব্দটা লিখো হ্যাঁ, হ্যাঁ।
এটা পৃথিবীর সব ভাষাতেই বিভিন্ন ভাষা ঢুকছে গিয়ে, সমস্যা নাই।
এখন নটি যে ইংরেজি- ইংরেজিতে শব্দ অর্থ হচ্ছে দুষ্ট এটা কিন্তু আমিও অনেক সময় জানতাম না। পরে যখন আমি জানলাম, জানার পরে আমার ধারণাটা চেঞ্জ হইছে। এমনিতে আমাদেরকে কেউ নটি বললে রেগে যেতাম। "কিরে গালি দিল চুল ছিঁড়া ফালামু।"
না, না, এটা উচ্চারণের উচ্চারণের ভিন্নতা আছে।
<chuckles> এই অবস্থা।
একটু ইন্টারাপ্ট করি।
হ্যাঁ।
উচ্চারণের ভিন্নতা আছে। যেমন এটাকে ইংরে- এটিকে ইংরেজিতে বলা হয় নটি, নটি।
হ্যাঁ।
হ্যাঁ? আর বাংলায় বলা হয়ে থাকে নটি। হ্যাঁ? আর এখানে ইংরেজিতে naughty, N A U G H T Y naughty. তো উচ্চারণেরও সমস্যা আছে এদের। এই যে আসিফ মাহমুদ যে ওই যে ওই যে এটা এটা নাকি ভাষা বিজ্ঞানে ঢাকা ইউনিভার্সিটি থেকে সে মাস্টার্স করেছে। অথচ বাংলা বলতে পারে না। বলে কি? আমি বলছি আমি বলছি আ- আমি বলছি আ আমি বলছি আপনারা এই ফ্যাসিস্ট পতিত ও আওয়ামী লীগকে আ আপনারা আ আ এটা ইউনিভার্সিটি
<laughs> <laughs> আপনার কথা শোনার পরে আমি ওর ভিডিও দেখছি, বুঝছেন? প্রথম এ খেয়াল করি নাই।
হ্যাঁ, দেখছেন?
পরে দেখে ওই বিজয় দিবসে যে হ্যাঁ, ও যে ইন্টারভিউ দিল ওইটার মধ্যে দেখলাম আ, ও একটা শব্দ বলে আ, তারপর আরেকটা শব্দ বলে ও।
এটা নিয়ে আমি ভিডিও করেছি।
আমি পরে এটা খেয়াল করলাম যে এটা এখন খুবই বিরক্তিকর। ওর কথা শোনা মানে একটা ধৈর্যের ব্যাপার।
এগুলো এই
আসিফ আসিফ যে নাকি হ্যাঁ।
না, না, আমি আমি আপত্তি তুলতাম না। আমি আপত্তি তুলতাম না। আমি দুই টা কারণে আপত্তি তুলছি।
উম-
এক, এক এদেরকে মেধাবী বলা হয়েছে। একজন মেধাবী য- যখন আপনি যখন কাউকে মেধাবী বলবেন তখন সে সেই লেভেলের মেধাবী হতে হবে।
হুম।
এখন আ, উ, উ, আ মাদ্রাসার খাসলত যদি এই যে সাউন্ড দেওয়ার খাসলত যদি থাকে, হ্যাঁ?
হ্যাঁ। <chuckles>
এটা তো তোর হুজুরের পেট গরম করার সময় আ উ করছিস, মজা পাইছস। এখন এখানে আ, উ করবি কেন?
হ্যাঁ, হ্যাঁ।
এখানে তুই তো সচিবালয়ের মানে তুই তো মন্ত্রী মন্ত্রীর পদমর্যাদা নিয়ে আসিস।